আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নোপ্রাক্লাজিন, যা জেনেরিক হচ্ছে নেপ্রোজিন পাঁচশো এবং ইসোমিপ্রাজল টোয়েন্টি। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে দি ইবনে সিনা। এটি মূলত খাওয়া হয় যাদের কোমর মাজা ব্যথা আর অস্থি অস্ত্রোপচারের ব্যথা, ব্যথা ব্যথা সমৃদ্ধ সমস্যার কারণে এই ট্যাবলেটটা ইউজ করা হয়। এটা হচ্ছে আপনি বাজারে পেয়ে যাবেন। আর নেপ্রোজিন অন্য অন্য কোম্পানিও আদার্স কোম্পানি তৈরি তৈরি করে থাকে। এটা অন্য কোম্পানি থেকে আরও বেশি টাকাও আছে, আপনার দশ টাকার উপরে, বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা এই দামে পাওয়া যায়। আর এটি হচ্ছে আপনার সবচেয়ে ভালো কার্যকরী একটা ওষুধ ইবনে সিনা নোপ্রাক্লাজিন পাঁচশো, যেটি সর্বোচ্চ ভালো কাজ করে আর কি আমার দেখা মতনে। এছাড়া অন্য অন্য কোম্পানির আছে এই ওষুধটা পাওয়া যায়। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন কমেন্টে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।